আসসালামু আলাইকুম। আজ সোমবার সাত অক্টোবর দুই হাজার চব্বিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, সাথে আছি আমি স্মরণী। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানের বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টির পূর্বাভাস, সাবধানে থাকার পরামর্শ। প্রবাসী আয়ের শীর্ষে আমিরাত, তিন মাসে ওমান থেকে এলো তেত্রিশ কোটি ডলার। ক্রিকেটার ছদ্মবেশে শ্রমিক নেওয়ার অভিযোগ, মালয়েশিয়ায় একুশ বাংলাদেশি আটক। সমুদ্রপথে হজে যেতে পারবেন বাংলাদেশিরা, সম্মতি দিল সৌদি সরকার। মালদ্বীপের নতুন আইন, শর্ত মেনে বৈধ হওয়ার সুযোগ পাচ্ছেন প্রবাসীরা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে বৃষ্টিপাত নিয়ে নতুন নির্দেশনা দিয়েছে আবহাওয়া অফিস। এর মধ্যে কোথাও কোথাও ভারী বর্ষণের শঙ্কার কথাও জানিয়েছে তারা। সোমবার থেকে শুরু হয় এই পরিস্থিতি বুধবার পর্যন্ত স্থায়ী হবে বলে সতর্ক করা হয়েছে। পূর্বাভাসে বলা হয়, বুরাইমি, ধাইরাহ, দাখিলিয়া, উত্তর ও দক্ষিণ আল বাতিনার অনেক জায়গায় এবং আল হাজার পর্বতমালার আশেপাশে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও ভারী বর্ষণ হতে পারে, ফলে ওয়াদিতে পানির চাপ বৃদ্ধি কিংবা প্লাবন তৈরি হতে পারে। তাছাড়া বজ্রবৃষ্টির সাথে বাতাসের গতিবেগ তৈরি করতে পারে ধুলোঝড়ের, ফলে দৃশ্যমানতা কমে সড়কে স্বাভাবিক যান চলাচলে কিছুটা বিঘ্ন ঘটবে বলে আশঙ্কা করা হচ্ছে। উদ্ভূত পরিস্থিতিতে বাসিন্দাদের সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছে আবহাওয়া বিভাগের কর্মকর্তারা।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
চলতি অর্থবছরের প্রথম তিন মাসে ওমান থেকে প্রবাসীরা বত্রিশ কোটি পঁচাত্তর লাখ ডলার রেমিট্যান্স দেশে পাঠিয়েছেন। এর মধ্যে সদ্য সমাপ্ত সেপ্টেম্বরে এসেছে সর্বোচ্চ এগারো কোটি বাইশ লাখ ডলার, যা গত মাসের হিসেবে সর্বোচ্চ। এ সময় দেশের সর্বমোট এসেছে ছয়শো চুয়ান্ন কোটি সাতাশ লাখ দশ হাজার মার্কিন ডলার রেমিট্যান্স। এর মধ্যে সবচেয়ে বেশি রেমিট্যান্স এসেছে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাত থেকে। সৌদির অবস্থান তৃতীয় আর ওমান আছে অষ্টম অবস্থানে।
রোববার বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। এতে বলা হয়, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জুলাই সেপ্টেম্বরে আরব আমিরাতের প্রবাসীরা দেশে সবচেয়ে বেশি রেমিট্যান্স পাঠিয়েছেন। দেশটি থেকে রেমিট্যান্স এসেছে একশো তিন কোটি তেইশ লাখ মার্কিন ডলার। এছাড়া শীর্ষ দশ দেশের তালিকায় আরও রয়েছে যুক্তরাষ্ট্র, সৌদি আরব, মালয়েশিয়া, যুক্তরাজ্য, ইতালি, কুয়েত, ওমান, কাতার ও সিঙ্গাপুর। গত সেপ্টেম্বরে দেশে এসেছে দুশো চল্লিশ কোটি সাতচল্লিশ লাখ নব্বই হাজার মার্কিন ডলার রেমিট্যান্স। এর আগে গত জুন মাসে দুশো তিপ্পান্ন কোটি ছিয়াশি লাখ ডলার রেমিট্যান্স আসার পর চলতি অর্থবছরের প্রথম মাস জুলাইয়ে প্রবাসী আয় এসেছিল প্রায় একশো একানব্বই কোটি মার্কিন ডলার, যা গত দশ মাসের মধ্যে সবচেয়ে কম আয় ছিল। তবে অন্তর্বর্তী সরকার গঠনের পর পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
ক্রিকেটারের ছদ্মবেশে মালয়েশিয়ায় শ্রমিক নিয়ে আসার অভিযোগে একটি সিন্ডিকেটের তিন মূল হোতা সহ একুশ বাংলাদেশিকে আটক করেছে ইমিগ্রেশন বিভাগ। বৃহস্পতিবার তাদের আটক করা হয়। রবিবার দেশটির অভিবাসন বিভাগের মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান এক বিবৃতিতে এ তথ্য জানান। প্রায় দুই সপ্তাহ ধরে পরিচালিত গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায় কুয়ালালামপুর চেরাসের নিকটবর্তী তামান মালরি এলাকায় বিশেষ অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। দেশটির অভিবাসন বিভাগের বরাতে সংবাদ মাধ্যম দি সান ডেইলি জানিয়েছে, চুক্তির জন্য সিন্ডিকেটটি শ্রমিকদের থেকে দুই থেকে পাঁচ হাজার রিঙ্গিত আদায় করত। বিবৃতিতে জানানো হয়, কর্তৃপক্ষের চোখ ফাঁকি দিতে সিন্ডিকেটটি বিভিন্ন কৌশল অবলম্বন করে সবাইকে ক্রিকেটারের পোশাক পরিয়ে মালয়েশিয়ায় অনুপ্রবেশ করে এবং তাদের জন্য রাজধানীতে হোটেলও বরাদ্দ করে। একই সঙ্গে সিন্ডিকেটটি কর্তৃপক্ষকে দেখানোর জন্য বাংলাদেশে ফেরার টিকিটও বুক করে। এ সময় আঠারো কপি বাংলাদেশি পাসপোর্ট, নয়শো নব্বই রিঙ্গিত নগদ নোট ও ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণের আমন্ত্রণপত্র জব্দ করা হয়।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
বাংলাদেশ থেকে সমুদ্রপথে হজযাত্রী পাঠানোর প্রস্তাবে সম্মতি দিয়েছে সৌদি সরকার। রোববার দুপুরে সৌদি আরবের জেদ্দায় হজ ও উমরা মন্ত্রণালয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালেদ হোসেন এবং সৌদি হজ ও উমরা বিষয়ক মন্ত্রী ডক্টর তাওফিক ফাউজান আল রাবিয়ার মধ্যে অনুষ্ঠিত দ্বিপাক্ষিক বৈঠকে সৌদি মন্ত্রী এ সম্মতির কথা জানান। সোমবার বিকেলে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছে বাংলাদেশের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, সমুদ্রপথে হজযাত্রী প্রেরণের বিষয়ে ধর্ম উপদেষ্টার প্রস্তাবে সৌদি হজ ও উমরা বিষয়ক মন্ত্রী জানান, সমুদ্রপথে বাংলাদেশ থেকে হজযাত্রী প্রেরণে সৌদি সরকারের কোনো আপত্তি নেই, তবে বন্দর কর্তৃপক্ষের সঙ্গে আলোচনার প্রয়োজন আছে। এ বিষয়ে বাংলাদেশ সরকারকেও জাহাজ কোম্পানির সঙ্গে আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে।
এবছর পরীক্ষামূলক পানিপথে জাহাজযোগে দুই তিন হাজার হজ যাত্রী প্রেরণের ব্যাপারে বাংলাদেশ সরকার চিন্তাভাবনা করছে। সৌদি হজ ও উমরা বিষয়ক মন্ত্রী হজ যাত্রীদের জন্য বায়োমেট্রিক পদ্ধতিকে আপগ্রেড করার ব্যাপারে নিশ্চয়তা দেন। তিনি হজ এজেন্সির মালিক অথবা তাদের প্রতিনিধির অনুকূলে মোনাজ্জেম ভিসা ইস্যুর ব্যাপারেও ধর্ম উপদেষ্টাকে আশ্বস্ত করেন। এছাড়া রুট টু মক্কা কর্মসূচির আওতায় দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ সালে হজ যাত্রীদের বেশ কিছু লাগেজ হারিয়ে যাওয়ার ব্যাপারেও মন্ত্রী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার বিষয়ে ধর্ম উপদেষ্টাকে আশ্বাস দেন। প্রবাসীদের সুরক্ষা নীতি বাস্তবায়নের লক্ষ্যে মালদ্বীপের হোমল্যান্ড সিকিউরিটি অ্যান্ড টেকনোলজি মন্ত্রণালয় কর্মস্থল থেকে নিখোঁজ হওয়া প্রবাসীদের মিসিং এক্সপ্যাট রিপোর্ট বাতিলের জন্য দশ হাজার স্থানীয় মুদ্রা ফি ধার্য করার সিদ্ধান্ত নিয়েছে। গত বৃহস্পতিবার এ সংক্রান্ত সরকারি গেজেট প্রকাশ করা হয়, যা এ সপ্তাহের শুরু থেকে কার্যকর করা হয়েছে। দেশটিতে অবস্থিত বিভিন্ন কোম্পানি থেকে মিসিং বা পলাতক প্রবাসী কর্মীদের বৈধকরণ বা নিয়মিতকরণের জন্য একটি নির্দেশনা জারি করেছে দেশটির হোমল্যান্ড সিকিউরিটি অ্যান্ড টেকনোলজি মন্ত্রণালয়। নির্দেশনার আলোকে ত্রিশ দিনের মধ্যে মিসিং রিপোর্ট বাতিল করার আবেদন করা যাবে। এ সময় অতিবাহিত হওয়ার পর মিসিং রিপোর্ট বাতিলের জন্য নিয়োগকারীকে দশ হাজার রুফিয়া ফি প্রদান করতে হবে, আর নতুন মিসিং রিপোর্টের জন্য এক হাজার রুফিয়া ফি প্রদান করতে হবে। এছাড়াও কোনো কর্মী তার কোম্পানির গাফিলতির কারণে পালিয়ে গেলে কোম্পানিকে দুই হাজার রুফিয়া জরিমানা ধার্য করা হবে। এ বিষয়ে মালদ্বীপে বাংলাদেশ হাইকমিশনের শ্রম কাউন্সিলর মোহাম্মদ সোহেল পারভেজ বলেন, মিসিং রিপোর্ট বাতিলের এই সুযোগের মাধ্যমে অনিয়মিত কর্মী যারা বিভিন্ন সময় কোম্পানি থেকে পালিয়েছেন তারা বৈধ হওয়ার সুযোগ পাবেন। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানের বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টির পূর্বাভাস, সাবধানে থাকার পরামর্শ। প্রবাসী আয়ের শীর্ষে আমিরাত, তিন মাসে ওমান থেকে এলো তেত্রিশ কোটি ডলার। ক্রিকেটার ছদ্মবেশে শ্রমিক নেওয়ার অভিযোগ, মালয়েশিয়ায় একুশ বাংলাদেশি আটক। সমুদ্রপথে হজে যেতে পারবেন বাংলাদেশিরা, সম্মতি দিল সৌদি সরকার। মালদ্বীপের নতুন আইন, শর্ত মেনে বৈধ হওয়ার সুযোগ পাচ্ছেন প্রবাসীরা। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি স্মরণী। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।